এই কনসেপ্ট থেকে পরীক্ষায় প্রশ্ন আসছে। এক্স প্লাস টু একটা রাশি, থ্রি এক্স একটা রাশি, ফোর এক্স প্লাস ওয়ান একটা রাশি। এখানে তিনটা রাশি দেখেন, এক্স প্লাস টু একটা রাশি, থ্রি এক্স একটা রাশি, ফোর এক্স প্লাস ওয়ান একটা রাশি। পদ তিনটি যদি কোনো সমান্তর ধারা গঠন করে, বলে দিছে এখানে তিনটা পদ আছে, এই তিনটা পদ যদি কোনো সমান্তর ধারা গঠন করে তবে এক্স এর মান কত? তার মানে এখানে যে তিনটা পদ আছে তাকান প্লিজ, এক্স প্লাস টু একটা পদ, থ্রাইস এক্স একটা পদ, আর হচ্ছে ফোর এক্স প্লাস ওয়ান একটা পদ। এই যে তিনটা পদ, এই তিনটা পদ কি গঠন করছে? সমান্তর ধারা গঠন করছে বলেই দিছে। যেহেতু এরা সমান্তর ধারা গঠন করে, তাহলে তিনটা পদ, এখানে কিন্তু তিনটা পদ, তিনটা পদের বেশি হলে কিন্তু এই সূত্র প্রযোজ্য না। আবার বলছি, তিনটা পদের বেশি হলে কিন্তু এই সূত্র প্রযোজ্য না, তিনটা, শুধু তিনটা। তাহলে তিনটা পদ যদি সমান্তর ধারা গঠন করে সেক্ষেত্রে কি লিখি, এই মাঝখানের রাশি ইকুয়াল টু, তাহলে মাঝখানে আছে থ্রি এক্স, তাহলে থ্রি এক্স ইকুয়াল টু কি হবে, এই দুই পাশের দুইটা যোগ করে দুই দিয়ে ভাগ, তাহলে এই পাশে আছে এক্স প্লাস টু প্লাস এই পাশে আছে ফোর এক্স প্লাস ওয়ান, তাকে দুই দিয়ে ভাগ, বুঝছেন? এবার এটা সলভ করে এক্স এর মান বের করতে হবে। এখন এই কনসেপ্টটা যদি কেউ না জানে তার কাছে তো মনে হবে যে এটা কি করছে ভাই, তাই না? বুঝছেন? সেও করতে পারবে, সে অন্যভাবে করবে। আচ্ছা, এবার আর আর গুণ করে দেন, এই দুই দিয়ে তিন এক্স কে গুণ করলে six x is equal to এই এক্স আর এই ফোর এক্স মানে ফাইভ এক্স, এই দুই আর এই এক তিন, তাহলে যোগ তিন। যেহেতু আমরা এক্স বের করবো, এক্স গুলাকে এক পাশে নিয়ে আসি, তাহলে এই পাশে সিক্স এক্স, এই ফাইভ এক্স এই পাশে যোগ আছে, এই পাশে এসে বিয়োগ হবে, is equal to তিন। সিক্স এক্স থেকে ফাইভ এক্স বিয়োগ হলে এক্স, তাহলে এক্স এর মান হচ্ছে তিন। ক্লিয়ার বিষয়টা? তাহলে এক্স এর ভ্যালু হচ্ছে থ্রি, এক্স এর ভ্যালু থ্রি।